দর্শকের চাহিদায় মাল্টিপ্লেক্সেও লেট নাইট শো বাড়িয়ে দেওয়া হচ্ছে, ভাবতে পারছো? মানে ফর the first time এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে সবাই লেট নাইট শোটাকে দেখতে চায়। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা দেখো, অনেক অডিয়েন্সই রয়েছে যারা হয়তো কাজকর্মের সঙ্গে ব্যস্ত, মানে সারাক্ষণ কাজকর্ম করতে হয়, কিন্তু রাত্রিরটাই ফাঁকা সময় থাকে। এটা আমাদের এইখানে হয়, মানে বিশেষ করে মাল্টিপ্লেক্সের ক্ষেত্রে আমরা দেখতে পাই, সিঙ্গেল স্ক্রিনে নয়, মাল্টিপ্লেক্সে রাত্রি তিনটের সময় শো দেয় বা দেড়টার সময় শো দেয় বা দুটোর সময় শো দেয়, তখন তারা দেখতে যায়, কারণ তারা ওই রাত্রিরটাই ফাঁকা থাকে এবং সকালে ঘুমায় বা সকালে কাজকর্মের সঙ্গে মানে জড়িত থাকে। এবার বাংলাদেশে আমরা দেখছিলাম বেশ কয়েকটা সিঙ্গেল স্ক্রিনে লেট নাইট বা মিড নাইট শো চলছিল এবং সেটার যা রেসপন্স, সেটার যা চাহিদা আরও মানে বেড়ে যাচ্ছে, দিনকে দিন আরও বেড়ে যাচ্ছে। যার জন্য স্টার সিনেপ্লেক্সও আমরা দেখলাম যে একটা মনে হয় মিড নাইট শো রাখা হয়েছিল, কিন্তু for the first time star সিনেপ্লেক্সে রাখা হয়েছিল কি আমি জানি না, এক্স্যাক্ট জানি না, সিঙ্গেল স্ক্রিনে তো রাখা হয়েছে। আর মধুবন ওই বগুড়ার একটা মাল্টিপ্লেক্স সেখানে রাখা হয়েছে, কিন্তু for the first time lion সিনেমায়, লায়ন সিনেমা কিন্তু মাল্টিপ্লেক্স, সেখানে পর্যন্ত লেট নাইট শো রাখা হয়েছে। অনেকেই জেনে গেছো ব্যাপারটা, তোমরা হয়তো জানো যে একটা লেট নাইট শো মানে লেট নাইট শো রাখা হয়েছে সাড়ে দশটার সময়, কিন্তু না, দু দুটো দু দুটো লেট নাইট শো বরবাদের রাখা হয়েছে ইয়ে লায়ন সিনেমাসে ফর the first time. মানে লেট নাইট শো মানে দেরি করে রাত্রির শোতে এত চাহিদা, ভাবতে পারছো? কারণ অনেক দর্শকই দেখো, হয়তো আমার সামনে একটা সিনেমা হল রয়েছে, কিন্তু সেটা সিনেমা হলের পর্যায়ে পড়ে না, সেটা একটা গুদাম ঘর, কিন্তু গুদাম ঘর হওয়া সত্ত্বেও সেইখানে লোক যাচ্ছে, ফ্যান ফ্যান নেই, সিনেমা জাস্ট পর্দা লাগানোর হয় লাগিয়ে দিয়েছে, প্রজেকশনে তারা সিনেমা দেখাচ্ছে। সেই অবস্থাতেও লোকেরা, সাকিবিয়ানরা খালি গায়ে সিনেমাটা দেখছে। ভাই কি গরম পড়েছে, এই গরমের মধ্যেও তারা দেখছে। এবার এটা কেন করা হয়, মানে বিশেষ করে লেট নাইট শোটা কেন করা হয় এটা বুঝতে হবে। কারণ ওই যে যেটা বললাম যে অনেক অডিয়েন্স বা অনেক মানুষই হয়তো সকালবেলা সময়টা পায় না, অন্য কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে, কিন্তু রাত্রিবেলাটা ফের ফলে এই জিনিসটা হচ্ছে। এবং ভাবো সেই সমস্ত দর্শকেরই চাহিদা বেশি, দর্শকরা দেখে বলছে এই সিনেমা পাঁচ ছবার দেখলেও পোষাবে না, এটা দশ থেকে কুড়ি বার দেখার মতো সিনেমা হয়েছে। আজকে মাল্টিপ্লেক্সে এত লোক কেন হচ্ছে? কারণ যেই অডিয়েন্স প্রথমবারের জন্য ধরো সিঙ্গেল স্ক্রিনে ছবিটা দেখেছে, তারা কিন্তু সেকেন্ড টাইম বা থার্ড টাইমে গিয়েই মাল্টিপ্লেক্সটাকেই চয়েস করছে। আবার এটাও হচ্ছে যে প্রথমে আমি অনেক দূরে গিয়ে সিনেমাটা দেখলাম, কিন্তু মানে পরবর্তীকালে আমার বাড়ির সামনে একটা গুদাম ঘরের মতো সিনেমা হল রয়েছে, তো আমার সেকেন্ড চয়েস আমাকে এই গুদাম ঘরটাতেই যেতে হবে, সেটা খালি গায়ে হোক খালি গায়ে, মানে এত গরমের মধ্যে তারা খালি গায়ে সিনেমাটা দেখছে। মানে ফার্স্ট টাইম হয়তো আমার বাড়ি থেকে অনেকটা দূরে একটা সিঙ্গেল স্ক্রিন রয়েছে, সেখানে গিয়ে আমি সিনেমাটা উপভোগ করলাম, কিন্তু সেকেন্ড টাইম আমি ওই অত দূরে যেতে পারবো না, তো তারা কিন্তু বাড়ির সামনে ওরকম সিনেমা হলে হলেও দেখছে। তো দেখছে তো পাঁচ থেকে দশ বার দেখুক না, সবাই তো বলছে এই সিনেমা পাঁচ থেকে ছবার দেখলেও তৃপ্তি হবে, মানে তৃপ্তি মিটবে না। এরকমই একটা সিনেমা, এরকমই একটা মেকিং হয়েছে, মেহেদী হাসান হৃদয় এরকম একটা সিনেমা তৈরি করে দিয়েছে। সত্যি বাংলাদেশে ফর the first time মানে লেট নাইট শোয়ে এত ভালো রেসপন্স, এরকম চাহিদা। আজকে লায়ন সিনেমাস প্রথমে একটা কোনো মাল্টিপ্লেক্সে তোমরাই বলো দু দুটো লেট নাইট শো, একটা হচ্ছে সাড়ে দশটা আর হচ্ছে এগারোটা দশ।
ভাবতে পারছো? তার মানে চাহিদাটা ভাবো। আর স্টার সিনেপ্লেক্স আমি জানি না কি কাজকর্ম করছে, একবার শো বাড়াচ্ছে শো কমাচ্ছে, ঠিক আছে এগ্রিমেন্ট হতেই পারে, সেটা কোনো আমি কোনো কোনো কথা বলছি না, কিন্তু I think খুব শীঘ্রই ওটাও বেড়ে যাবে। কিন্তু বেরিয়ে দেখো যেটা রেসপন্স সব থেকে বেশি সেটা তো আগে থেকে সমস্ত কিছু করা দরকার না, কারণ বরবাদের চাহিদা সব থেকে বেশি। এবার বাদ বাকি মাল্টিপ্লেক্স যেগুলো রয়েছে, এই যে যেমন বগুড়ার কথা বললাম বা মধুবন মাল্টিপ্লেক্স বগুড়ার, তারপরে লায়ন সিনেমা, এগুলো লেট নাইট শোটাকে যদি বাড়িয়ে দেওয়া হয় ফলে কি হবে, সকালে যদি শো কমও থাকে না, লেট নাইটে মানুষ দেখতে যাবে সিনেমাটা। এবার হ্যাঁ, আর একটাও সমস্যা হয়, অনেকের ক্ষেত্রে সমস্যা হয়, দেখো মাল্টিপ্লেক্স মানে আমরা জানি অডিয়েন্সের কোয়ালিটিটা অনেক বেশি, তাদের কাছে টাকা পয়সা রয়েছে, কিন্তু সেই সমস্ত অডিয়েন্সের ক্ষেত্রে তো পসিবল নয় রাত্রে যাওয়া, যাদের হয়তো অনেকটাই বাড়ি দূরে, তারা হয়তো ওই সিনেমা দেখে বেরোবে, লেট নাইট শো দেখে বেরোবে, কোনো গাড়ি ঘোড়াই পাবে না, তো তারা বাড়ি ফিরবে কি করে, এটা একটা সমস্যা। কিন্তু হ্যাঁ, লেট নাইট শো যে করা হচ্ছে এটাই আমি বিশেষ করে খুশি, কারণ অনেক মানুষই রয়েছে যারা হয়তো এই সকালবেলাটা থাকে না, রাত্রে তারা বাড়ি ফেরে, বা বাড়ি ফিরেই তো সিনেমা হল যেতে পারে না, একটু রেস্ট ফেস্ট নেবে, খাওয়া দাওয়া করবে, তারপরে তারা মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমাটা দেখবে। তো তাদের ক্ষেত্রে লেট নাইট শোটা খুব উপকার হবে, খুব উপকার। এবং লেট নাইট শো আরও বাড়াক, আরও বাড়াক। আমি দেখছিলাম সকালে মানে অনেক সিনেমা হল বলছে যে আজ থেকে লেট নাইট শো শুরু, মানে শুক্রবার থেকে, এবং আজকে থেকে কিন্তু লায়ন সিনেমাতে লেট নাইট শো শুরু হচ্ছে, আবারও বলছি রাত্রি সাড়ে দশটা এবং রাত্রির এগারোটা দশে। তো লেট নাইট শোয়ের চাহিদা সর্বতুঙ্গ বরবাদের, এখান থেকে বোঝা গেল। যাই হোক, খুব ভালো রকমভাবে রেসপন্স পাচ্ছে এবং এখনো পর্যন্ত টিল now, এখনো পর্যন্ত যদি আমি চার কোটিও ধরি ডে ফোরের কালেকশন, সেটার মানে টোটাল কালেকশন দাঁড়াচ্ছে ষোলো কোটির ওপরে। বরবাদ মাত্র চার দিনে ভাই, যা বাজেট সাড়ে ষোলো কোটির ওপরে বাজেট, চার দিনে বলতে গেলে নাইনটি পার্সেন্ট রিকভার করে ফেলেছে। এটা বিশাল বড় রেকর্ড। যাই হোক, তোমাদের কি মন্তব্য লেট নাইট শো নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।